সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top ten পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি একটি ভুট্টার ক্ষেতে। এই ক্ষেতের একটি সমস্যা হচ্ছে কি, আপনারা দেখতেই পাচ্ছেন গাছের বয়স কিন্তু যথেষ্ট হয়েছে, তবে গাছ জোর করছে না। তো এর কিন্তু কারণ আছে। আপনারা দোকানে যে হয়তো কবে কী সার দিচ্ছেন, সার কম হয়ে গিয়েছে, সার কম বা বেশির কোনো কারণে এটা কিন্তু হয় না। তো এটা হওয়ার কারণে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটি কারণ যে জমিতে, ভুট্টার জমিতে কখনোই কোনো রকম মানে কোনোভাবেই বেশি সেচ দেওয়া যাবে না। যা এই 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 পাশ থেকে সেচ হতে যাবে, ওই পাশ থেকে আর দরকার হয় পানি বের করে দেবেন। যত দ্রুত যদি আপনার গাছের মানে মাটিতে জমিতে জো আসে, তত দ্রুত আপনার ভুট্টা গাছ জোর পাবে, বৃদ্ধি পাবে। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে ভুট্টার ক্ষেতে ভারী সেচ কখনোই খাটে না, এবং সেচ দেওয়ার সকালে যদি সেচ দেন, বিকালে দেবেন সার, এটাই কিন্তু নিয়ম। তাই আপনাদের আপনি আমি বলতে চাই যে ভুট্টার জমিতে যখন সেচ দেবেন তখন আপনারা নিজে থাকবেন, সবসময় চেষ্টা করবেন যে কম পরিমাণ সেচ দিয়ে সমস্ত ভুঁইতে পানি দেওয়া। কারণ বেশি পানি দিলেই কিন্তু বিভিন্ন রোগ আসবে, গাছ বড় হবে না, দ্রুত জো হবে না, বিভিন্ন রকম সমস্যায় আপনি জর্জরিত হবেন। তখন বিভিন্ন তখন দোষ দেবেন যেখান থেকে সার ওষুধ নিচ্ছেন সেখানে। তো আমি আমি মনে করি এটা আপনারা এমন অবস্থা হলে জমিটাকে পুরো শুকিয়ে ফেলবেন, একটু ভালো করে শুকাবেন, শুকিয়ে পরবর্তীতে সেচ দেবেন এবং পরবর্তী সেচের সাথে ডিএপি, ইউরিয়া মানে প্রতি শতাংশে কেজি কেজি, এবং তার সাথে জামাম পাউডারটা জামাম পাউডারটা অবশ্যই কিন্তু আপনারা সাথে দিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখবেন পরের জো আসতে আসতে, পরের সেচ দেওয়ার আগ দিয়ে ইনশাল্লাহ আপনার ভুট্টার ক্ষেতের পরিবর্তন হয়ে আসছে, ইনশাল্লাহ অনেক উপকার আপনি পাবেন। তো ধন্যবাদ সবাইকে।